তাহলে আপনি আহাল পরিবারকে বাঁচাবেন আপনার ছেলের বয়স দশ বছর তার হাতে স্ক্রিন মোবাইল তুলে হ্যাঁ কথা কারা সে করব। আমরা যখন ছোট্ট ছিলাম এদিকটা কাল খুব খারাপ লাগতেছে আমরা যখন ছোট্ট ছিলাম তিরিশ বছর আগেকার ঘটনা আমার পাঁচ ছয় বছর বয়স হয়েছে মা সকালবেলা আম আমরা হাতে দিচ্ছে হাতে লিয়া চুমো দিয়ে বুকে লাগাইছি শীতের পোশাক ছিল না থর করে কাঁপছি যে মা শীত ধরছি মা বাবার লুঙ্গি এসে পেঁয়াজ দিয়ে দিছে মুক্তবে কথা ছোট বোন ছিল তার বয়স পাঁচ বছর মা যা বলতেছো তুমি এটা হাতে লাও বুনও হাতে নিয়ে চুমো দিছে বুকে লাগাইছে থুর থুর করে কাঁপছে শীতে আগেকার শীত কঠিন শীতটা ছিল পোশাক ছিল এরকম করে ই কথা কয় না ঠোঁট কাঁপাই নেই মার আর এক সারি এনে পেঁচ দিয়ে বেঁধে দিছে যা মুক্ত বে তাহলে আগেকার মারা আগেকার বাবারা কি করছে মুক্ত যাওয়ার জন্য আমপাড়া তুলে দিছে শোভা না এটা হয় কর আমপাড়া ছাড়া কেউ মলানা হতে পারে না যত হাবিজকারী মলানা হোক আমপাড়া পড়তেই কায়দা পড়তেই হবে আমাদের হাতে তুলে দিছে আর এখন আপনার ছেলের বয়স হলো

এই যে আমাৰ যে একটা ছবি আছে না ছবির মতে একটা ছবি খালি ধাক্কা বাড়ে এইরকম করে ধাক্কা বাড়ে ডেনেশ পাড়ে তার শয়তানকে বসে থাকে হে যেই হোক হুজুর হোক আর যেই হোক কয় যে তুই দেখ এনে তো কেউ নাই টাকা তুকে দেখে যে কেউ নাই কে যেই টিভি দে তখন দেখে যে কাবুল চুড়ি খুলে আই অম মেডিস কি তোর ইমান গেল কোনে গেল কোনে কি ঠেক থেক করে কাটো আর মনোরত করো ওই দুয়া তোর আল্লাহর দরবারে কবিল হবে রাস্তা দিয়ে একজন মহিলা যদি যায় একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায় বা জানি একবার যদি দেখেন একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে দ্বিতীয় আবার তাকালে আল্লাহ তার আমল নামায় গুণা লিখবে কথা কার এখন আজকালকার যুবক ছেলেরা বলে হুজুর একবার যদি তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয় দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুণ লাগে হুজুর এক নজরে দেড় ঘন্টা টাকা থাকবো চোখের মতো ফেলব না হ্যাঁ তারপরে রাশ্রয় দিয়েকা না চোখের পলোক কি তোমার রূপের জলোক আইয়া নাউজ মিলে তোলো না না তোর সহ পরে না তোর মান কিনা বদমাশি থাকা পাও না একমী ওয়াশ করছে একজন বলে খুঁজুন মসজিদে বয়ান শুনলে হুজুর রাখায় মহিলার দিকে তাকান যাবেন আপনাদের কাছে আসলে বলেন মসজিদে তাকান যাবেন না মেয়েদের দিকে তাকান যাবে না হুজুর রাস্তা দিয়ে যদি যায় ডানে তাকালে মহিলা বামে তাকালে মহিলা সামনে তাকালে মহিলা পিছনে তাকালে মহিলা উপর দিকে যদি তাকায় দোতলার উপর থেকে তিনজন মহিলা চায়া থাকে হুজুর তাকাবো কোন দিকে আমি বললাম তাকানের কথা আল্লাহ বলে সে কুল্লিল মুমিন আল্লাহ বলো তুমি নিচের দিকে তাকাও তাকানের জায়গা পাও না এর মান হলে তুই এক নাম্বার লুচ্চা কতো কতো টাকা না সাগানে না আল্লাহ বলে নিচে থেকে টাকা লুচ্চ কই কি কথা কই না ঠিক ঠিক খারাপ বলতিছি নাকি সত্য কোরআনের কথাই বলতেছি বর্তমান ফিকাহ মিলিয়ে দিচ্ছি আহা মানুষ কয় যে মানুষ সব বেকার আছে বাড়ির দিক আসে না যাও তোমাক নিষেধ করতেছে কেটা আচ্ছা যাও খুব খারাপ লাগতেছে না আপনাদের ভালো লাগতেছে ওর খারাপ লাগতেছে কখন মিসকল দিছে কিসের ওłasz কি জানা বলতেছিল মারhaba একটু জোরে কর আমার ময়ের আমার তাহলে আল্লা বললেন নিজে বাসো তোমার আহল পরিবারকে বাসাও নিজে বাসলাম না আহল পরিবারকে বাজার বাসাতে পারলাম না আপনার ছেলের বয়স হলো দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল মেয়ের বয়স হলো দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আপনি মসজিদের মধ্যে নামাজ পড়তেছেন আপনার চারটে ছেলে চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল চারটে মেয়ে তার হাতে স্ক্রিন টাচ মোবাইল আপনার বউয়ের হাতও মোবাইল আপনার হাতও টাচ মোবাইল আল্লাহ নবী বললেন নবী যখন বেসানা ঘুমাইতে গেছেন মা আয়সা রাদি আল্লাহ তালহা বলেছেন আমরা স্বামী স্ত্রী যখন ঘুমাইতে পড়েছি ঘুমাইতে গেছি একই দুইজন সে দুইজন ঘুমাইছি মুখোমুখি হয়া সোভান আর আমাদের তাস মোবাইল থাকার কারণে বেসানায় যখন স্বামী ঘুমাতে যায় বিবির দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে আর বিবি যখন বেসানায় ঘুমাতে যায় স্বামীর দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে কথা কথা রসুল হাদিসের মধ্যে করলো বলল কি আর তুমি আমি করি কি হ্যাঁ দিয়ে এইরকম কারি করে খালি দেখে দেখার পরে দেখতে দেখতে একটা মেয়ের হাতে তো কথাই বুঝতে আসে দেখার পরে স্বামী এরকম করে কিস দিছে বউ চিন্তা করে তুই কিস দিলি কাক আমার যাক খুশি তাক কিস দি তোর কি বউ চিন্তে করে তুই কিস দিবিস আমি কি না করে কিস দিবার না ককদিন পরে বৌ দেহে দেহে কি করে কিজ দিছে স্বামী বলতে কিস দিবি কাক কাকা তুমি যাক কিস দিছে পারছো তাক দিস আর আমি যাক কিস দিবস আমি তাক দিছি কি সত কিচ্ছু বলতে পারবেন না দেখেন এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে যদি বিশ্বাস করেন ভাই কোরআন আমার সামনে রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন ফেসবুকের মধ্যে ঢোকেন গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার তিরিশটাই রাত বারোটার পরে লাইনে রয়েছে ও কি করতেছে তাহার যাতে নামাজ পড়তেছে তাই না তিনটে পর্যন্ত যে ফেসবুকের মধ্যে ঢোকে সারা রাত তিনটে পর্যন্ত লাইনে থাকে এই যে রাস্তা দিয়ে হাইটা যাওয়া যায় না এই রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবে যে ফাঁকা জায়গা একটা ছেলে বসে এরকম করে দেখতেছে কি দেখতেছে কত কি দেখতেছে কি করতেছে আর বলবে না না লাইনে তা না ওনা মরা কবাই মুসাই দেখছি যে বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী মারা গেছে কবরের মধ্যে ফেরেস তারা কিরকম করে গুতো দিয়েছে এইটাই দেখতেছে আমার কথা কি বুঝতে চান নাকি ছেলের হাতে মোবাইল দিয়ে উনি কি না ছেলে তো এক একটা ছেলে প্রেম আর ভালোবাসা করতে করতে করছে বিয়ের আগে আটটা ভালোবাসা করছে আটটা ভালোবাসা মানে আটটা প্রেম তোমার নাল্লা কে তোমারই গেছে

যারা বিয়ে করছে এরা সোহান আল্লাহ কীভাবে বলবে তারা বলতেছে এটা শুনি নেই আমলটাও করি নাই কে দিনে এদের সোহান আল্লাহ একটু জোর কম কয় অঙ্গে সুম দিতে হবে জোর কয় অঙ্গ এই যে আমি যখন আজকে মাহফিল আসলাম আল্লাহ নবী যখন বাহিরে যাইতেন বিবিকে ডাক দিতেন খাদি যে আয় অমনি খাদি যে তুল কোবরা বাদান নবী কবলে আমার নবী খাদি যে তুল কোবরা নবীর সামনে আছে আমার নবী বিবি খাদি যার কবলে সুমো দিয়ে রোয়ানা করছে শুভান আমি আজকে আসা সময় গিন্নিক বললাম যে তা আসলো কবলে একটা সুমো দিয়ে চলে আসলাম এটা তো সোয়াব শোভান আপনারা দেন না সি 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 এটা সরম করে সালাম দালাম দেন তো কথা কয় না সালাম কি দেন আল্লাহর নবী আসিয়া বিবিদের আগে আগে সালাম দিছে সোহান আর আমরা বিবিদের সালাম দেয় না আমি আমার বিবি সালাম দেই তো আর আমার বড় বাবি খালি লাখে কাপড়লে হাসে আমি বললাম বাবি তুমি হাসো কেন আর আমার কয় যে তুই তোর বোক সালাম দিস তোর সরম তরম করে না তাই আমি বললাম ব্যাপার কাম করি সরম করে না সালামের আবার কিছু সরম না না সালামের কিসে সরম আছে কন তো কর না না বিবির হাতে কোন কথাতেই হয় না কর বেশি আর আমি কিছু বললাম না না সব কথা হয় সব কাজ চলে লজ্জা হয় না আর এটা লজ্জা হয় সি সি মানুষ কি একবারে মাথা খারাপ আমার বুঝেই আছে না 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 অভ্যাস করো ট্যালিং দিতে হবে না আমি হাদিসের বাইরে গেছি আপনি হাসেন কেন না না আমার এলাকার একটা ছেলে চরিত্র বেশি ভালো না এমনি চরিত্র ভালো কিন্তু মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে মেয়েটা হলে হাফে যা যখন এক যখন একদিন দুদিন দেখাইছে মেয়েটা বলতেছে স্বামী এইগুলো আমাকে দেখায় না কিন্তু স্বামী মানে না বিবিক দেখাই বউকে আমি তোর বাতই খাবো না খাই না তা আপনি বিবিক উলম্ব লাংটা ছবি দেখান আর দিতে আপনার লজ্জা করে কোথাও এমনি কোথায় ইস্ত্রি করে থুয়ে যাব আজকে

নবী তখন কলেমার দাবা দিলে ইলাহা ইল্লাহ সোবাহন আল্লাহ বলে আমার ভাই আল্লাহ নবী যখন কলেমার দাবা দিলেন আবু জেহেল মনে মনে চিন্তা করেন মুহাম্মদ sallallahu alaihi wasallam এই ভাবে যদি কলমার দাওয়াত দিয়ে যায় বাপ দাদার ধর্মের মুখে শুন কালি মারবে পরে যাবে অতএব নতুন ধর্ম পেশ করবে আল্লাহর নবীকে ঘোষণা দিলেন ও মক্কার মানুষেরা এই যে মুহাম্মদ sallallahu alaihi যেন কোরআনর দাওয়াত দিতে না পারে এই কথাটা আল্লাহ কোরআনর মধ্যে রেকর্ড করছে সেই তেলাওয়াতকারী সাহেব করেছে লা তাসমাউ লিহা জাল কোরানি আল গাউপি কোরআন চলতে দেওয়া যাবে না বলতেও দ বোঝাবে না আবু জেহেল কোরআন পড়তেও দেয় না বা চলতেও দেয় নাই বলতেও দেয় না ষোলোটা বছর আমার বাংলার জমিনে সেই জিনিস চালু হয়েছিল কোরআন পড়তেও দেয় না মাহফিলের মধ্যে বা বলতেও দেয় না আমাদের অপমান করে করে নামা দিছে জনগণ ঠিক কিনে কি এখন কোনে কি এটা কোরআনের গজবে গেছা আল্লাহর গজবে গেছা তোমাদের কেউ নামায় নাই খালি সাতরা না নামায় নাই তোমাদের দলের মধ্যে ভালো ভালো মানুষ আছে আমেরিকার সরকারের আপনার সবকরা নব্বই জনে মিছিলে নেবে তোক নামাইছে খালি বি এন পি সাধারণ লোক নামাইছে আমেরিকের নব্বই পার্সেন্ট লোক নামাছে তাছাড়া জামিনত নামাবার পরে এদিকটা খাও যখন আবু দেহের গলা কাটলো মুসলমানের বিজয় হইলো সোভানালেটে জোরে তখন রাস্তা দিয়ে যাচ্ছে হঠাৎ আউ করে যা দেখা নরম দলের মানুষ তো দেহে বসে কানতেছে ভাই কাদো কে আমার নেতা মাই দিয়ে ফেলাইছে তো এই নেতা দেশ ছেড়ে পলাইছে এখন তার লোকটা পেতার তেটা বসে বসে চাষটা বসে কান্দে মা আসবে মা বিলে এই যে পাঁচই আগস্ট পাঁচই মার্চে চলিয়ে আসবে দলবল সহ রেডিও থাকেন আল্লাহ তাক নিয়ে আসে আমিন কর মা আমরা বলতেছি মা আসুক পাশই মাছ মা দল আসবে আপনার সাউটা নিয়েছেন আমরা বলতেছি সাউটা নিয়েছেন এটা তো আপনার দেশ আপনার বাবার দেশ আমারও বাবার দেশ আপনার তো অধিকার আছে জান্নাতে যাওয়ার দেশে থাকার আপনার অধিকার আছে আপনি আসেন আমরা দোয়া করতেছি আপনি পাঁচই আগস্টে আসেন কে পাঁচই মার্চে চলে আছেন রমজান মাস একবারই ভয়সালো হওয়া যায় ইফতারি করিয়ে দেবো নাকি কর হ্যাঁ যাক ইফতারি মানে মহিলাটা আসবে তাক আইনে তাক শাস্তি দেওয়ার জন্য দলের লোক উঠে পড়ে লাগছে ও কি কাঁচা খোকা মানুষ মরবে লেগে আসবে যে কাম করে গেছে সেই কাম তো তোর মা করে গেছে ষোলোটা বছর কথা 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 আচ্ছা তালে আল্লাহ বল্লাহ লাল্তাস নাউলী হাজল কোরান ওয়াল গাফি আবু দেহল বলেছিল কত আপনার কোরআন চলতেও দেওয়া যাবে না বলতেও দেওয়া যাবে বন্টন হয়তো ওখানে রসুল ওটা হলো মর্শিদগড় রসুলের বাইতুল মোকার মা আপনার খানাই কাবা ছিলেন সংসদ ভবন আর আমাদের সংসদ ভবন হল ঢাকা এটি হলো আমাদের মসজিদ এটি হলো বাংলাদেশের বড় মসজিদ এই এই আপনাদের এই এই গ্রামের মসজিদের মধ্যে মমতাজের মতো নদী এনে যদি গান গাওয় আপনারা কি মানবেন না কথা তো মানবেন না কি করবি আর কথা কোন না কে তাই আমাদের বাংলাদেশের 12 বর্ষিতে جناজাতীয় সংসার চাই মরজিতে মমতা আদার মতন একদম নাটক ক্লাস হইছে কে প্রতিবাদ করছেন আর আমাদের নেতা নেত্রীরা দেনেস দিতে হাততালি 받ছে কথা কোন না কে যেই জায়গা বাংলাদেশে 20 কোটি মানুষেরইdependent হয় সেই জায়গা মমতা মতো মত সতীত্ব নারী যার 11 খান বিয়ে হইছে সেই বিদেশে যা যে বাংলাদেশে এগারোটা বিয়ে করছি একটা বেটা বই নেই আমি কি বাংলাদেশে বিয়ে করছি এগারোটা এগারোটা বিয়ে করছিস বেটা ছাড় নেই তুই যে তুই তুই এই কি গ্রাম দেখ তোর কয়টা বেটা ছল লাগবি আজকে তো দিয়ে দেবো তুই আয় কে পালাচ্ছিস কে আয় বয় তুই বেটা চাও পাই সেই মমতা ডাঙ গাছে এখন বুবু কোথায় আমার বুহু বু ম মহ তাজাজে পালাইছে এই আমার বুহু বু মহ তাজাজে কোথায় পালাইছে উল্টো পাল্টা নাজ দেখাইয়া সংসদ নষ্ট কই আমার বুবু ম মহ তাজাজে কোথায় পালাইছে কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা কোথায় রলেন কামরুল কাকা কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা ওদি আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে ওদি জন্য কন্যার রক্ত নিয়া খেলেছে আমার বুবু কোথায় পালাইছে কোথায় সাবে গো প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি ওই দলের মানসিক ভেলে রেখে দিল্লি পালাইছে আমার বহুবু। বু মোমোমো তা যা যে কোথায় পহলাইছে উল্টাপালটা নাচ দেখা নেতা দেড় খুশি কৈ গেছে আমার বুবু মোমো তাহজা যে কোথায় পহলাইছে কলে যে বেদে তখন লিকসে হিনি করি এন বেদে তোমার ববু বলছে তখন হি করে আড়িস আৰ বাপ চ অনুচারী বেদে কি ভাই খারাপ লাগতেছে নাকি আমি কোরান হাদিসটা কথা বললে সামনেটি মিলে দিই এই সংসারটা আপনারা নষ্ট করছেন যে সংসার নষ্ট করতে পারে মসজিদটা নষ্ট করতে পারে শ্রাদ্ধ নিয়ে আরো খারাপ কাজ করতে পারে কথা কর না কে খালি কোন কোন কইছে কেন হবে আল্লাহ হবে ও বাবা কতদিন মানুষ শুনবে কন এই খেল হবে খেলো হবে শুনতি শুনতি জনগণ খারাপ আগেছে খেলা হবে খেলা করার জন্য আর তাকে যায় মাথা পেলো আর নাই সব পলাইছে হ্যাঁ খেলা শুরুই করলো না পলাইছে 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 দাঁড়ি কেটে পলাইছে আচ্ছা বাংলাদেশে যতগুলি দল ছিল তার মধ্যে বিএনপি জামাতের উপরে যত নির্যাতন করছে এত নির্যাতন কি কোনো দলের উপর হয়েছে বেশিরভাগ নির্যাতন করছে বাংলাদেশের আলো মোলামার উপরে কথা কন আচ্ছা আপনারা কি বলতে পারবেন যে এত নির্যাতন করবার পরে বাংলাদেশের কোনো কোনো আলে মোলামা দাঁড়ি কেটে পলেছে আর তোমরা যেই খেলা হবে কইসা পাবলিক খেলার জন্য রেডি হয়েছে পলাইসো পলাইসো শালা দাড়ি কেটে পলাইছে তা ধরা খাওয়া গেছে কি দাড়ি কেটে বলে নাই তাহলে এই দাড়ি মানুষকে দেখানোর জন্য দাড়ি এই দাড়িটা আল্লাহ রসুলের খুশি করবার জন্য দাড়ি রাখে আমার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না আমি বলি তোমাদের দলের লোক নামাজ পড়ে না অস্বীকার কেটা করে আমি করি না ইহুদিরা কি নামাজ পড়ে না এ দাড়ি কি ইহুদিদের আসিল না

হ্যাঁ না তো আসতেছে চব্বিশে মার্চে নাসুক সব বলতেছে চব্বিশ চব্বিশে মার্চে হচ্ছে হলো ওই দিন হলো চব্বিশে মার্চ এক তারিখে যদি রোজা হয় তাহলে চব্বিশে মার্চ তার পরের দিন হবে হলো ওই দিন হলো কোরআন নাজল করছিল সারা রাত যাচ্ছে মা এসে ওই দিন আমরা সব মিলে দোয়া করবো মার লিগে মা এসো মার হাতে কথাবার্তা কয়া আমরা মরা কাবায় বসবো কথা কন না কে ওটা তো মাসে মরা কাবা বসা আছে একুশ তারিখের থেকে আমরা একুশ তারিখে মরা কাবায় বসবো না মা চব্বিশে মাসে আসবে মার সাথে কথাবার্তা করা মাকে দোয়া দৌড় পরে আমরা মরা কাবে বসবো তোমার মা কাশ্মীর ক আমরাও চাই মা আসো আসো মা আসতে সে মরবে লেগে গরু গরু বাচ্চা দিলে খলবুসি দিলি বাচ্চা দুই মেয়া কয় দৌড় খাওয়া দাওয়া বাদ দিয়ে বাচ্চার কাছে দেখা হয় আর তোর মা চলে গেছে হেই যে গেছে মা মা কয় ডাকতেছিস এক

দোয়া করো তোমরা দোয়া করো আমরা দোয়া করি আসুক দুই দোয়া এক জায়গায় হোক মার হব একটু